হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। প্লিজ দয়া করে আমার ভিডিওটা দেখবে। আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বিছানা গোছাচ্ছি। আজকে দিনটা খুবই স্পেশাল। সেটা কি, কিসের জন্য স্পেশাল, তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। কেউ কেউ আবার থাম্বনেল দেখে বুঝেও গেছো আজকের ভিডিওটা কী নিয়ে তৈরি হবে। সকাল সকাল তো আমি ঘুম থেকে উঠেই বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, আর ছেলে আমার পাশে দৌড়াদৌড়ি করছে। আমি যে কাজই করতে যাই না কেন ছেলে আমার পেছন থাকবেই। যাই হোক, ছেলে আমাকে অনেকটাই হেল্প করে। তারপর ছেলে হেল্প করার পর আমার অনেকটা কাজ এগিয়ে যায়। জানি না ও বড় হলে কতটা করবে, কিন্তু ছোট আছে এখন, আমি যেটা বলি সেটাই করে। অনেক কাজের আছে, একটু দুষ্টুমি করে ঠিকই, কিন্তু আমি যেটা বলবো ও সেটাই করবে। অনেক ভালো আছে এই দিকে আবার। আর যখন দুষ্টুমি করে তো খুব দুষ্টুমি করে, মানে এত পরিমাণে দুষ্টুমি করে যে আমার সামলানো সম্ভব না। এতদিন মা আমি দুজনে মিলে পাইনি, আর এখন আমি একা কীভাবে সামলাই। বেড কাভারটা আমি ঝাড়ছি ঠিকই, বেড কাভারটা আমি একটু পরে তুলে ফেলবো। মানে এত পরিমাণে নোংরা হয়েছে, আমি ঝেড়ে দিচ্ছি যে সকাল সকাল একটুখানি খেলুক খাবার দাবার। মানে ও ম্যাগিটা, আমার ছেলে ম্যাগিটা বিছানাতেই খাবে, ওর অভ্যাস ম্যাগিটা বিছানায় খাবে। ওই ম্যাগিটা খাবার পর আমি বিছানাটার চাদরটা তুলে নেব। অনেক দিন হয় পারা হয়ে গেছে, প্রায় আট দিন হয়ে গেছে, যার জন্য আমি তুলে আজকে নতুন একটা চাদর পারবো। আর দেখো ওর হাতে কিন্তু চকলেট রয়েছে। সকাল সকাল এমনি থেকে কিছুই খায়নি, এই চকলেটটাই ওর বাবা কিনে দিয়ে গেলো, ফার্স্ট এই চকলেটটাই খাচ্ছে। আর ঘরে আলো আসছে না বলে আমি জানলাটা মানে ওই সাইডে করে দিলাম। আমার বিছানাটা আমার ছেলের বাবা করেছিল, মানে গুটিয়েছিল বিছানা, মানে ওই মশারিটা যেটা আমার পছন্দ হয়নি, আমি আবার নতুন করে মানে গুছিয়ে নিলাম। আর বিছানায় যাতে রোদ আসে, একটু আলো আসে, গন্ধটা যাতে সেরে যায়, এই জন্য জানালার পর্দাটা আমি উঠিয়ে দিলাম, যাতে বিছানাটা একটু সুন্দর থাকে, এর জন্য জানালাটা পরিষ্কার করে খুলে দিলাম। ঘুম থেকে উঠে রোজগার ডিউটি এগুলো আমার, এগুলো ছাড়াও আর অনেক কিছু আছে। বাসন, রাতের বাসন কোসন রাখি না আমি, এঁঠো বাসন, রাতের খাবার সব এঁঠো বাসন আমি রাতেই মেজে রাখি। আমার রাতের এঁঠো বাসন মাজা বাদে আর অন্য বাকি সব কাজ করতে হয়। আমার দেখো বিছানা গোছাতে গিয়ে ঝাড়ুটাই খুলে গিয়েছে। ঝাড়ুটা মানে এরকম ঝাড়ু, নর্মাল ঝাড়ু দেখতেই পাচ্ছ তোমরা, দু তিনটে শলা নিয়ে ঝাড়ুটা তৈরি করা হয়েছে। এটা কিন্তু আমার না, এটা হলো আমার বড় জাসের ঝাড়ু, সেটা দিয়ে আমি কাজ চালাচ্ছি। ওদের বাড়ি থেকে নিয়ে এসেছি আর দেওয়া হয়নি, এটা দিয়েই কাজ চালানো হয়ে যাচ্ছে। আমার কাজ যখন চলছে তো চলতে থাক। তারপর একটা বড় আমার বড় একটা ঝাড়ু নিয়ে এসেছিলো, উঠান ঝাড়া ঝাড়ু, সেই ঝাড়ুটা দিয়ে আপাতত আমি কাজ চালাচ্ছি এখন। যেই ঝাড়ুটা মানে কি বলবো, ঝাড়ুটা এখনও উঠানে ইউজ করা হয়নি, এর জন্যে আমি মানে বিছানা ঝাড়াতে একটু সাহায্য নিচ্ছিলাম ঝাড়ুটার থেকে। যাই হোক, ছেলে আমার খাচ্ছিলো আর নাচছিলো। তারপর আমি চলে এসেছিলাম এদিকে ঘর ঝাড়াতে। বিছানা ঝাড়া হয়ে গেলে ঘর ঝাড়ার জন্য চলে এসেছিলাম। ঘর কিন্তু একবার ঝাড়ু দিয়েছি আমি ঘুম থেকে উঠে, তখন বুঝি ছটা সাড়ে ছটা বাজে। তারপর দেখো এখন বুঝি সাড়ে আটটা কি আটটা বাজে, এই টাইমে এই ঘরটা আমার আবার নোংরা হয়ে গিয়েছে। তো কী করবো, ঝাড়তে হবে, নোংরার মধ্যে তো রাখা যাবে না বাচ্চা কাচ্চা। যাই হোক, ছেলেকে আমি মানে ছেলেকে নিয়ে নেই, ছেলেকে আমার পাশে ছিল, ওই আমার থেকে একটু দূরে গিয়েছিল, ও আমাকে খুঁজতে গিয়েছিল, ও দেখেনি যে আমি ঝাড়ু নেওয়ার জন্য এনেছিলাম। আর ছেলে আমাকে বাইরে গিয়ে ডাকছিল, মা মা করে ডাকছিল। আর আমি তখনই আমি উত্তর নিয়েছিলাম যে এখানে এসো, এখানে এসো, ঘরে এসো। আর ঘরে এসে কি বলবো, এত পরিমাণে দুষ্টুমি করছিল, খুব দুষ্টুমি করে কিন্তু আমার ছেলে। যারা যারা আমার নতুন না সরি পুরনো ভিউয়ার্স আছো তারা জানতে পারবে, বিশেষ করে ইয়াসমিন খুব দুষ্টুমি করে। দেখতেই পাচ্ছ ঘরে চলে এসছে মহারাজ। ঘরের থেকে আমি বললাম ওই সাইডে যাও, মানে নোংরাগুলো এখন পাড়িয়ে পাড়িয়ে এখন ওইদিকে ওইদিকে একদম ছদা বদা করে দিবে, যার জন্য আমি বলছিলাম ওইদিকে যাও।
বন্ধুরা, আমি মুড়ি মাখা খাবো। আমার জন্য এখানে সব কিছু কেটে নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ, আদা, তারপর তেল দিয়ে নিয়ে এসেছি।
তারপর চলে এসেছিলাম মুড়ি মাখা খাবার জন্য।
এখানে চানাচুর মুড়ি আছে, আর ছেলের জন্য এখানে ম্যাগি বানিয়েছি, দেখতেই পাচ্ছ ম্যাগি। আর ওই দেখো ও মোবাইল দেখছে বসে বসে, আমার পেছন পেছন ঘুরছিল। তখন আমি ঘরে এসেছি, তার জন্য ও ঘরে এসেছে। শুধু দুষ্টুমি শুধু দুষ্টুমি, কি বলবো। তো চলো মুড়ি মাখা যাক, মুড়ি মেখে মেখে খাওয়া যাক, তারপর তোমাদের সাথে গল্প করা যাক।
এইদিকে মুড়ি মাখার জন্য তো পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, তারপর চানাচুরগুলো আমি খুলে প্যাকেট থেকে খুলে আমি ঢেলে নিচ্ছি। আগে চানাচুর মানে এই পেঁয়াজ লঙ্কা তেল আদা ধনে পাতা সব কিছু দিয়ে মিক্স করে চানাচুরটাকে ভালো করে মেখে নেব, এর সঙ্গে একটু আচারও দিয়ে নেব, আর তারপর মুড়িটা মেখে মানে ঢেলে দিব। আর দেখো আমার ছেলেকে বলছিলাম সোনা আমার মানে হাতে যে চানাচুরটা ছিল চানাচুরের প্যাকেটটা ফালাও তো সোনা, ও বলছে দাও মা ফেলে দিচ্ছি, আমি ফেলে দিচ্ছি। দেখো আগেই কাড়াকাড়ি করে নিচ্ছিলো, কিন্তু পরে একটু ঢিলে ঢিলে দিয়েছিল ঠিকই, বলছিল যে আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমি খাবো, এটা আমার, এরকমভাবে বলছিল। ও থাবা মেরে নেবে ঠিকই, কিন্তু খাবে না। ও কোনো সময় কোনো কিছু খেতে চায় না, যা খাওয়াই আমি ওকে জোর জবরদস্তি করে খাওয়াই, জোর করে খাওয়ার জন্য এটুকু কোনো কিছু খেতে চায় না, না ভাত না চকলেট না ডিম, মনে করো কোনো কিছুই ওর প্রিয় খাবার নয়। সব কিছু ওর যেমন মানে অপ্রিয় খাদ্য। ওর খাবার বলতে গেলেই ভালো লাগে না, ওর শুধু ভালো লাগে মানে আমার ব্রেস্ট মিল্ক, ও শুধু ব্রেস্ট মিল্কই চায়। কিন্তু ব্রেস্ট মিল্কে তো ওর হয় না, এখন অনেকটা বড় হয়ে গিয়েছে, যার জন্য একটু একটু ভাত খেতে হয়, কিন্তু ও সেটা বোঝেই না। ও শুধু মানে ব্রেস্ট মিল্ক খাওয়া আর এগুলো অন্যরকম খাবার দিকেও নজর নেই। এই যে ম্যাগিটা বানিয়েছি, দেখো ম্যাগি খাচ্ছেই না, ম্যাগির জন্য কত অত্যাচার। এই দেখো আচারটা দেখাচ্ছিলাম, এটা বড় জাস দিয়েছে আমাকে আচার, দু কৌটা আছে, এক কৌটা এই যে একটা, এটা হলো লেবুর আচার, আরেকটা আছে মিক্সের আচার, সব কিছু দিয়ে মিক্স করে আচার। আচার তো খেতে আমার ভালোই লাগে, আচার কেন টক জাতীয় জিনিস আমার খেতে এমনি থেকেই ভালো লাগে। আমি আচার রাতে করে উঠেও বসে বসেও আচার খাই মাঝে মাঝে, এতই ভালো লাগে আমার আচার। আচার কেন আমার সব কিছুই ভালো লাগে। আর দেখো ছেলে আমার কাছে চানা খাবার জন্য বায়না ধরেছে, এখানে পেঁয়াজ লঙ্কা সব কিছু বেছে বেছে আমি ওকে চানা দিলাম বাটিতে, মানে পুরো গামলা ধরে নেবে, পুরো গামলা ধরে ও খাবে, পুরো গামলা ধরে খাওয়ার ক্ষমতা কি ওর আছে? সেরকম যদি খেতে হতো তাহলে তো ভালোই হতো, কিন্তু ও সেরকম করে খাবে না, যার জন্য আমি ওকে একটা বাটিতে করে অল্প দিয়ে নিলাম, কিন্তু ওটাও খায়নি, ওটাও শেষে খায়নি। এই দেখো দু একবার মুখে দিয়েছে, আর কিন্তু খাবে না। তারপর ওগুলো আমি ঢেলে নিয়েছিলাম আমার মানে গামলাতে, পুরোটাই আমি খেয়ে নিয়েছিলাম। ও কোনো কিছুই একদমই খেতে চায় না। যাই হোক, খাওয়া দাওয়া হওয়ার পর রান্নাবাড়ি শেষ হওয়ার পর ছেলেকে দেখো এদিকে আমার।
বন্ধুরা, মানুষে হোলি খেলে যে এ কেউ কাউকে অন্যকে রং লাগিয়ে দেয়, আর আমার ছেলেকে দেখো রং কাউকে না লাগিয়ে দিয়ে নিজে নিজে দেখো মাটিতে মেখে কী করছে। দেখো কী করছিস স্বর্ণজিৎ, দেখেছো ওর গাড়ি ঘোড়াকে রং লাগাচ্ছে। তাহলে বলো কি কী করা যায়? সকাল থেকে দুষ্টুমি শুরু হয়, কি করা যায় একে? একটু আগে সিঁড়ির মধ্যে পড়ে গিয়েছে, পায়ের মধ্যে চোট পেয়েছে, কত ব্যথা পেয়েছে, তবুও শুধরায়নি। পায়ের মধ্যে ব্যথা কোথায় পেয়েছিস জানি? দেখি দেখি,
এই দেখো দেখো বন্ধুরা, দেখো কি হয়েছে পাটা,
দেখো। তারপরেও ওই খেলা বাদ দিচ্ছে না। দেখো কতগুলো রঙকে শেষ করেছে, এখন আরেকটা রং। এইখানে দেখো একটা গাড়ি ভেঙে ফেলেছে। এই হাতে যে গাড়িটা কালকে আবার এনেছে, এটাকেও আজকেই শেষ করবে। ওর জম কাছিয়ে গেছে, কালকে রাতে এনে অর্ধেক ভেঙে ফেলেছে, আর আজকে অর্ধেক ভাঙবে। তো বলো বন্ধুরাকে কী করা যায়? আমি একদম অসহ্য হয়ে গেছি, এত পরিমাণে দুষ্টুমি করে অসহ্য হয়ে গেছি। উফ, যাই হোক, অসহ্য হয়ে যাই হোক, আমার ছেলে ভগবানের দান বড় করতে হবে। তো বন্ধুরা বলো তোমাদের হোলি কেমন কাটছে, বলো কীরকম আছে সবাই, হোলি কীরকম কাটছে, কী কী করছো বলো।
ওরা বললাম বললে এখন ঠাকুরকে দিতে এসছে, মানে তুলসী গোড়ায় দিতে এসে। তুলসী তুলসী গাছের দেখো একটারও কিন্তু আগা নেই, মাথা নেই। তুলসী গাছের মাথাগুলো ওই ছিঁড়ে ছিঁড়ে এইভাবে নষ্ট করেছে। এখন ওই তুলসী গোড়ায় দিতে এসছে। আর কি আমি বকা দিয়েছি তো যার জন্য। তুলসী গাছ এখানে অনেকগুলো তুলসী গাছ ছিল, একটাও ও রাখেনি, সবগুলো তুলসী গাছ শেষ করে ফেলেছে।
এদিকে তাকা দেখি, তোমার গালে লাগাও একটু, গালে গালে, তোমার গালে, আমার গালে না, আমি আমি খাচ্ছি না, আমি ভাত খাচ্ছি না, তোমার গালে লাগাও। আচ্ছা, আমি ভাত খাচ্ছি আর ভিডিওটা করছি। ওকে আর কি ভাড়া দিচ্ছিলাম, খেতে খেতে বাইরে খেলা করছিলো যার জন্য, আর এইরকম ভাব দেখে ভিডিওটা করে নিলাম।
যাই হোক, রং তো ওর খেলা শেষ হলো। রং ওইভাবে বাড়িতে খেলা শেষ হওয়ার পর কী হবে, আরেকটা ড্রেস চেঞ্জ করে ওর বাবার সঙ্গে চলে গিয়েছিলো। দেখো এখন সকাল সকাল তাই পুরো ভূত হয়ে গিয়েছে। আরও বিকেল দিকে যে আরও কী হবে সেটা ছবি মানে আমি থাম্বনেলে দিয়ে দিব, তোমরা দেখতে পাবে। এত পরিমাণে ভূত হয়ে গিয়েছিলো। আর আমি ছবি তুলছিলাম বলে লজ্জাও পাচ্ছিলো, মানে যদি ভয় পায়, মানে যদি আমি বকি সেজন্য ভয় পাচ্ছিলো। এই পুরো জামা সাদা কালার জামা পরেছে, এই জামাটা পুরোটাই রঙিন, মানে কি কালার বোঝাই যাচ্ছিলো না। আমি সার্ফ দিয়েছি, কিছুটা ধুয়েছি, কিছুটা পরিষ্কার হয়েছে ঠিকই, কিন্তু সেরকম ঝকঝকে আগের মতো আর হয়নি, একদম পুরো রঙওয়ালা হয়ে গেছে। তারপর দেখো একটুক্ষণ পরে, মানে এক ঘন্টা পর বুঝে দেখো জামাটা ওর পুরোটাই সবুজ হয়ে গিয়েছে। রঙের জন্য কি দেখা যাচ্ছে, ওর জামার ছাপা কিচ্ছু দেখা যাচ্ছিলো না।
এত পরিমাণে রং দিয়েছিল। আর দেখো ও বারবার শুধু আমাকেই রং দিতে এসছে, বারবার শুধু আমাকেই রং লাগাচ্ছে, আমার গালেই এত রং লাগাচ্ছে। আমার ছেলে কিন্তু আমার গালে রং লাগিয়েছে, আদার্স কেউ লাগায়নি। লাগিয়েছিল ছেলে লাগানোর পর দু একজন লাগিয়েছিল। আমার ছেলে আমাকে ফার্স্টে রং লাগিয়েছে, আর তার আগে আর কেউ লাগায়নি। আর দেখো পাশে আমার ছেলের দিদি, ওরা হাসছিল। আর এদিকে ডিজে সেট তো পায়নি, এর জন্য ঘরের হোম থিয়েটার বের করে দিয়েছে নাচার জন্য। হোম থিয়েটারে নাচানাচি করছে। আমার ছেলেও আজকে ভীষণ আনন্দ করেছে। আমি ওকে কোনোদিন দেখিনি এভাবে নাচতেই। দেখো আজকে ওকে দেখছি এভাবে নাচছে। যাই হোক, যেভাবে পারছে ও নাচছে, কিন্তু ও সেরকম পারছে না, ও তবু নাচছে, তো আমরা তো তাও করিনি। আর দেখো ওর দিদিরা সবাই কিন্তু ওর দিদি, আমার ছেলের দিদি, এগুলো আমার ভাসুরের ছেলে মেয়ে। দেখো ওরা গিয়েও নাচানাচি করছে। তারপর সবশেষে দেখতে পাবে আরও অনেকেই নাচবে, আমার যা নাচবে, আরেকটা ও আমার ছেলে দিদি আছে, ওরা নাচবে। তারপর দেখো আমার ছেলেটাকে কি করছে ওরা, কি করছে শুনছেই না। এত পরিমাণে ছেলেও যেমন দুষ্টু, ছেলের দিদিরাও সেরকমই দুষ্টু। তারপর দেখো এদিকে ছেলে তো আমার কোলে এসে বসে আছে, মানুষের অত্যাচারে মানুষ ওকে রং লাগিয়ে দিচ্ছে, যার জন্য পুরোটাই ভূত চেনা যাচ্ছে। এটা আমার ছেলে চেনা যাচ্ছে। আর আমার গালটা দেখো কি করেছে, আমার ছেলে করেছে কিন্তু এরকম। আমার গালটা পুরোটাই সাদা করে দিয়েছে আমার ছেলে, মানে সাদা না সরি, রঙে রঙিন করে দিয়েছে। আর এদিকে দেখো আমার বড় জাস না সরি সরি মেজো জাস ভাস্তিরা সবাই মিলে নাচানাচি করছে। আর ওই দেখো পেছনে রং লাগানোর লোক এসছে, আরও সবাইকে রং লাগিয়েছিল। আমি তখন এই ভিডিওটা ফট করে করে নিয়ে যখন আমাকে রং লাগাতে আসবে তখনই আমি দৌড়ে পালিয়ে গিয়েছিলাম যাতে আমাকে রং না লাগাতে পারে। আর এদিক দিয়ে দেখো আরেক দল রং লাগানোর পার্টি, কতগুলো রং লাগানোর পার্টি। এদিকে একদল নাচানাচি করছে, এদিকে আরেক দল এই দেখো নাচতে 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 যাচ্ছিলো। এদেরকে দেখে এরাও রং লাগাচ্ছিলো। মানে কত দল যে রং লাগানো এরকম। আমি সেই ছোট্টবেলার আনন্দটা আজকে ফিরে পেয়েছিলাম, সরি কালকে কালকে ফিরে পেয়েছিলাম এই আনন্দটা আমি অনেক দিন পরে পেয়েছি। ছোটোবেলায় আগে এরম নাচানাচি মানে এরম রং খেলায় মজা করতাম। আস্তে আস্তে বড় হয়েছি, মজা শেষ হয়ে গিয়েছে। কলেজে হয়েছে বসন্ত উৎসব, তবু এরকম মজা পাইনি। এই আজকে আমি এখানে পেয়েছি। আর আমার ছেলেকে দেখো এখান থেকে রং নিচ্ছে আর লাগাচ্ছে, নিচ্ছে আর লাগাচ্ছে। ওর প্যাকেটটা এখানে রেখেছিল, মানে নিচ্ছে আর একে তাকে যাকে পাচ্ছে ওর গালে লাগিয়ে দিচ্ছে। দেখো যেহেতু ওর দিদিগুলো নিয়ে নিচ্ছে, ওর দিদির গালেই সব লাগিয়ে দিয়েছে। ও এইরকমই খুব দুষ্টুমি করে আমার ছেলে। যাই হোক, দুষ্টুমির মাঝে আজকে খুবই মজা করেছিল, আমি কিচ্ছুই বলিনি। সারাদিন না খেয়ে না দিয়ে আজকে এরকম করেছে। সকালে একটুখানি ম্যাগি খেয়েছিল, একটুখানি ম্যাগি খেয়ে আজকে এরকম নাচানাচি করছিল। আমি কিচ্ছুই বলিনি, যে যা ইচ্ছা হয় করুক, আমি আজকে কিছু আর বলবো না, যেহেতু বছরের একটা দিন, আমি এর জন্য কিছু বলিনি। পরে খাবার খাইয়ে দিয়েছি। এইখান থেকে নাচানাচি করার পরে ভিডিওটা আমি বন্ধ করেছি, ওকে নিয়ে গিয়েছি, কিন্তু ও যেতে চাইছিল না কিছুতে, প্রচুর কান্না করছিল। আমি জোর জবরদস্তি করে ওকে নিয়ে গিয়েছি। তারপরে বাড়িতে গিয়ে অনেক কান্না করছিল, কিন্তু সে খায়নি, না খেয়েই আজকে ঘুমিয়ে পড়েছিল। তারপর চলে এসেছিলাম, ওকে দেখো স্নান টান করিয়ে কোনো রকম করে আমি আচার নিয়ে বসে পড়েছি। ওকে খাইয়ে দাইয়ে আমি আচার নিয়ে বসে পড়েছি, যেটা আমার প্রিয় আচার আমি বানিয়েছিলাম। জানলার ধারে বসে বসে আচার খাচ্ছি, কারণ জানলার দিয়ে বিচিগুলো ফেলবো, কুড়িল বিচিগুলো, আর এখানে
আচার খাবো, যার জন্য সুবিধা হচ্ছিলো, এর জন্য জানলার ধারে বসেছিলাম। আর জানালার ধারে দেখতেই পেলে কত জাম্বুরা পেকে পড়ে আছে, জাম্বুরা খাবার লোক নেই, একটা জাম্বুরাও কেউ খায় না, গাছে গাছ ভর্তি জাম্বুরা, কেউ খায় না। যাই হোক, তোমরা কেমন আছো সবাই বলবে। আমি তো আজকে বলতে ভুলেই গিয়েছি। তারপর সন্ধ্যার সময় চলে এসেছিলাম বাস্তিদের কাছে আমার ছেলেকে নিয়ে, ও খেলা করবে যার জন্য। আর ও বলছিলো হ্যান্ড রাইটিং দেখাও, হ্যান্ড রাইটিংটা দেখাচ্ছিলাম, আর ছোটোটারও হ্যান্ড রাইটিং দেখাচ্ছিলাম, এটা হলো বড়োটা। যাই হোক, অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা তো ভিডিও দেখতেই চাও না আমার, আমার ভিডিও জানি না কেন ভালো লাগে না তোমাদের, আমার ভিডিও একদমই ভিউজ আসে না। অনেক কষ্ট করে ভিডিও করি তোমাদের জন্য, অনেক নেট খরচ করি, কষ্ট করি, অনেক মানে অনেক ঝামেলার পর ভিডিওগুলো করি। তো দেখো একটু।
হ্যালো হ্যালো ভাই, হ্যালো গাইস বল, বল হ্যালো গাইস, hi guys,
Hi,
ওই গাছ গাইস বলে না, ওই বলে বন্ধুরা।
বল হ্যালো বন্ধুরা। ওই ভাই তাহলে বল হ্যালো বন্ধুরা, তাহলে বল হ্যালো বন্ধুরা,
হাই বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, বলো আপনারা কেমন আছো, বলো বলো।
আমি কাজ করি।
ও কাজ করছে।
তারপর দেখো এদিকে বিড়াল চলে এসেছিলো, আমার ছেলে বিড়ালটাকে আদর করছিলো, যার কারণে আমি নিয়ে নিয়েছিলাম, ও যাতে আদর করতে না পারে, দুষ্টুমি যাতে না করে, যার জন্য আমি নিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।